প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আল-বারাকা নার্সারির পক্ষ থেকে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে অনেক জাতের নারকেল আছে। নারকেলগুলো বস্তায় আছে। এই যে এক একটা নারকেল দেখেন কত বড় হবে। ভেতরে নারকেল দেখেন, এই যে নারকেল দেখা যাচ্ছে। গাছগুলো দেখেন প্রায় দশ ফিট হবে, বারো ফিট হবে। এখানে জাত আছে, তিন প্রকার শ্রীলঙ্কা আছে, কেরালা আছে, হিন্দি আছে। এই যে এই পাশেগুলো দেখেন। তো আপনারা যে জাত নেবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, এ ব্যাপারে নিশ্চিত থাকেন। এখানে অনেক নারকেলের গাছ আছে। যাই হোক, যদি নারকেল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।